হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আবার উড়াধুরা একদম একটা অফার নিয়ে চলে আসছি। দেখে হয়তো বুঝতেই পারছেন এই সবগুলো কিন্তু টুকরার মধ্যে থাকছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে টুকরা কালেকশন একদম ধামাকা অফারে। আর এটা প্রথমেই একটা কথা বলে দিই, এই ভিডিও থেকে যারাই কাপড় নিতে চান 10 গজ মিনিমাম অর্ডার করতে হবে, কারণ প্রাইসটা থাকবে মাত্র 80 টাকা গজ।
যেটাই
মাত্র 80 টাকা গজে আজকে এই প্রাইসটা থাকবে। জি, যেটা নেবেন মাত্র 80 টাকা গজ।
নেবেন অনলি 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর,
এগুলো কিন্তু 2 গজ, 2.5 গজ, 3 গজ, 4 গজ, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, ঠিক আছে?
সেই পাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে একটা পাল আলা কাপড় আছে দেখেন, এই কাপড়টা দেখেন সুন্দর,
দেখেন এটা রিপিট করা আছে, খুবই সুন্দর।
এটা 300 টাকা গজের কাপড়, এটাও পাওয়া যাবেন মাত্র 80 টাকা গজে।
এটাও 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে এই কালেকশনটা দেখেন হলুদের মধ্যে খুবই সুন্দর।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এই কালেকশনটা দেখেন, এগুলোর সঙ্গে চাইলে আপনি আমাদের সঙ্গে ওড়না, ফলস, পায়জামা ম্যাচিং করে নিতে পারবেন।
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, সবকিছু ম্যাচিং করে নিতে পারবেন।
জি, এগুলো টুকরা আছে, শুধু টুকরা চাইলে টুকরাও নিতে পারবেন, সমস্যা নাই। এই যে এই কালেকশনটা দেখেন,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন।
এগুলো কম দামে ছাড়ার একটাই উদ্দেশ্য, অনেক ভাই এবং বোনেরা আছেন যারা বিজনেসের জন্য দেখা যাচ্ছে পুরোটাই নিয়ে নেয়, সেই জন্য কিন্তু আমরা আসলে টুকরাগুলো অনেক টাকা লস হলেও একবারে বিক্রি করে দেওয়ার চেষ্টা করি।
নিতে চান,
এই যে এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ভালো ভালো কালেকশন এখানে আপনি পেয়ে যাবেন।
এটা অনেক সুন্দর।
এই যে একটা কালেকশন আছে দেখেন গোলাপের ভিতরে, এটাও পাওয়া যাবেন মাত্র 80 টাকা।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, এগুলো বহর কিন্তু সবই 3 হাত প্লাস।
জি, এই যে এইটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু একটা জামার মাপ আছে।
এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। জামা, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই হবে, কিন্তু এগুলো যতটুক আছে ততটুক করে আপনাদেরকে নিতে হবে।
জি, এগুলোর ভিতর কোনো কাটাকাটি করা যাবে না, এগুলো কাপড় আছে 2.5 গজ, 3 গজ, 2 গজ। এই যে কালারটা
এই যে এটা দেখেন, এটা কতটা সুন্দর, অনেক সুন্দর।
খুবই সুন্দর সুন্দর কালার, একবারে কম আপু, এই দামে কোনো কাপড় সারা বাংলাদেশে কোনো জায়গাতেই পাবে না।
দামটাও কিন্তু কম থাকছে, মাত্র 80 টাকা পার গজ।
এগুলো টুকরা দেখে আমরা মনে করেন দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা গজ।
খুবই সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
এই যে দেখেন এটা 2 গজ আছে, ঠিক আছে, নিতে পারবেন এগুলো। এই কালারটা দেখেন কত সুন্দর,
এই যে কালারটা দেখেন অনেক সুন্দর, অলিভ কালারের মধ্যে। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালারটা দেখেন।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
যারা পুরান কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে। এই যে এই কালারটা সুন্দর, এই যে হলুদের মধ্যে আরো দুইটা ডিজাইন আছে। এখানে বিভিন্ন কাজের কাপড় আছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
দেখলে বুঝতে পারবেন।
যে এই যে প্রজাপতি কাপড় আছে দেখেন একটা,
এই যেটা দেখেন, এটা কতটা সুন্দর, যা দেখছেন সেটাই পাবেন।
এটাও ৮০ টাকা গজ। মানে যা আছে সব ৮০। আপনার ভিডিও শেষে আরেকটা ধামাকা থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন।
মানে আরো কি কম দামের মধ্যে আছে?
জি, আরো কম দামের আছে।
এটা কিসের মধ্যে ভাইয়া, সুতি নাকি?
এটা হচ্ছে আপনার চেক, গ্রামীণ চেক, এতটুকুই আছে, 4-5 গজ মিক্সড আছে এটার ভিতরে, কাপড়টা ভালো।
সুতির মধ্যে। আচ্ছা,
এই যে আরেকটা আছে, এটা একটু বেশি আছে, যারা নিতে চান মানে 5-6 গজ আছে, এটা 1.5 গজ আছে।
দুইটা কালার আছে, এটাও ৮০।
এর এই কালারটা দেখেন, এটা পাবেন মাত্র ৮০ টাকা গজ।
কালারটা দেখেন, খুবই সুন্দর কালার।
সময় স্বল্পতার কারণে আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি, কারণ এখানে অনেকগুলো কালেকশন আছে, সবগুলোই দেখাতে হবে। এই যে দেখেন,
এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর কালার। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
এই যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশেই কিন্তু সেম, অনলি ১৫০ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। দেখেন
কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। এই যে গোলাপি দুইটা টুকরা আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবে।
অনেক সুন্দর।
এই যে ছোট ছোট কিছু টুকরা আছে,
এই যে ছোট ছোট এগুলো আছে, এগুলো আসলে আপনারা যে কোনো কারোর জন্য নিতে পারবেন, যারা অনলাইনে ব্যবসা করেন বা নিজেরা ড্রেস তৈরি করেন তারা, হ্যাঁ, বিভিন্ন কাজে লাগাতে পারবেন এই টুকরাগুলো।
এগুলো কম হলেও কিন্তু 1 গজ, 1.5 গজ, 2 গজ এরকম ভাবে আছে। জি, ছোট টুকরাগুলো আছে
৮০ টাকা পার গজ। এখানে ভাইয়া আরো কিন্তু কিছু কালেকশন আছে, সেটাও আপনাদেরকে দেখায় দিবে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কম দামে সেরা মানের কালেকশন
কালেকশন।
দেখেন, অনেক গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
যে এখন কিছু কালেকশন আছে, এগুলো ৩৫০ টাকা গজের কাপড়, এটা দিয়ে দেবো ধামাকা অফারে ১০০ টাকা। কিছু আছে ১০০। এই যে দেখেন, মানে ৫-৭টা কালেকশন আছে, এগুলো ১০০।
দেখেন এখন যেগুলো ভাইয়া দেখাচ্ছে এগুলো হচ্ছে ১০০ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এগুলো সবগুলো ধামাকা।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক গর্জিয়াস। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই কালেকশনগুলো, খুবই সুন্দর। যার যেটা লাগবে কম দামে কিন্তু আপনারা নিতে পারছেন এই কালেকশনগুলো। এত এত গর্জিয়াস কালেকশন এত কম রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর এই যে এগুলো কিছু আছে ৫০ টাকা গজ, ৩-৪টা।
আচ্ছা, ৫০, ৮০, ১০০। দেখেন খুবই সুন্দর।
এই যে কয়েকটা আছে, এগুলো ৫০ টাকা।
30।
পুরুষ।
30 না দেখি।
এগুলো মাত্র ৫০ টাকা গজ।
এগুলো 50।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।